একসাথে আছে, ঘুরছে, খাচ্ছে, গাড়ি লং ড্রাইভ করছে, আরো কত কিছু করছে। তারেক, আমার এই বোনগুলোর ভালোবাসা তুমি কথায় কথায় রাখবা, একটু জানাও, জানতে চাই আমরা। বিজয় গাইন কই গেল, হারিয়ে গেল নাকি? ওরে আজি কাহা বন্ধু নাসিগঞ্জের হাট, কিনিয়া আনিব ইলিশ মাছ, খায়া দায়া বন্ধু মেটাবো মনের স্বাদ। ওরে ওহো খালেদা আক্তার, আমার বাড়ি আসিও খালেদা, খেলা খেলা করিব আজ। আসমা আপু, don't count comment, এরা এদের মনের জ্বালা মেটাক, কারণ আমাদের উন্নতি আর সফলতা, অপুদির সফলতা, অপুদির ভদ্রতা, নম্রতা তারা সহ্য করতে পারে না বিধায় অ্যাটাক করে। অতএব তাদের কমেন্টের দিকে নজর দিও না, তাদের চুলকানি খাউজানি যতটুকু আছে মিটিয়ে নোক আমার লাইভে, অন্য কারো লাইভে তো পারবে না। নাজনীন আক্তার, মহিলারা দেখলে ভাই শরীর জ্বলে ফেসবুকে। আচ্ছা ভাইয়া, ওই ডাইনি পিক তোলার জন্য গেছে একদম। মিডিয়ার জগতে যদি কাউকে ভালো লাগে, আমার একমাত্র তিনজনকে ভালো লাগে, Shakib খান, আবরাম খান জয়, Apu বিশ্বাস, লাভ লাভ লাভ। স্যাম আমার কথা, সোহেল খান ভাই, thank you very much. আমরা Apu ভক্ত, তোদের এসব কোথায় হবে আরো শক্ত। মুনতাহা, thank you ভাইয়া, আপনার গান অনেক সুন্দর, তাই নাকি? তুফান ভাই, Shakib Apu দিকে একসাথে কবে দেখবো অপেক্ষায় আছি। ওরা তো একসাথে আছে, ঘুরছে, খাচ্ছে, গাড়ি লং ড্রাইভ করছে, আরো কত কিছু করছে। আমরা তাদের একসাথে সংসার দেখতে চাই, অবশ্যই পাবো। বিজয় ভাই কই গেছে? তরুণের তনুরে আনতে বিজয় ভিডিও বানাচ্ছে। বাদল আহমেদ ভাই ঠিক বলেছেন, তাই তো বলি আমি। আজকে রাতে বহু আমারে, ওই ওই আজকে রাতে বহু আমারে নানা বলেছে, দেখো তারেকের ঘরের গোয়ালের গরু খেজুর গাছে উঠতাছে। ওরে আজকে রাতে বহু আমারে নানা বলেছে, দেখো তারেকের ঘরের গোয়ালের গরু খেজুর গাছে উঠতাছে। ওরে মানুষ বলে, মানুষ বলে বলাম, মোহন রে আমার। তাপসের বাড়ির পুকুরের মাছ ডাঙ্গায় উঠা শীতে কাঁপতাছে, আজকে রাতে বহু আমারে নানা বলেছে, আজকে রাতে মিমি আমায় নানা বলেছে। Brother I love you, I love your sister, thank you, thank you Tarek, আমার বোনগুলোরে ভালোবাসে তারেক, thank you দাদা। আ এসব তোদের মতো লুচ্চাদের ফ্যামিলিতে হয়, ভাই বোনকে বিয়ে করে, নাউজুবিল্লাহ। খালেদাকে তো বললাম ও কোন জায়গায় যেতে চায় সে রিসোর্ট আমি বুকিং দিব, আমার ছোট ভাই তারেককে পাঠিয়ে দিব, খালেদা যদি রাজি থাকে। তারেক, খালেদা আক্তারকে তোমাকে দিয়ে দিলাম, একটু সাইজ করো, কোন রিসোর্টে যেতে চায় সে রিসোর্ট বুক করে দাও। দাদা কেমন আছেন? এত সুন্দর গান শুনতে ভালোই লাগছে। আমি কাকের কণ্ঠে গান গাই, বাথরুম সিঙ্গার। মনটা আজকে একটু ভালো লাগছে তো, তাই একটু উল্টাপাল্টা গান গাচ্ছি। ভাইয়া ওই ডাইনি নাকি ছবি তোলার জন্য মার খেয়েছে। W W boss, W W Ross, Trump, Donald ট্রাম্পের প্রতি একটু আকর্ষণ দৃষ্টি করছি, সেজন্য দ্রুত তাকে প্রিয়সী হিসেবে গ্রহণ করে। অনেক সুন্দর গান। কিছু পরকীয়া বাহিনী পরিবার আসছে এখানে, এদের চুল কানি বেশি, মলম লাগাতে হবে ওদের, লাগাইতে থাকো তোমরা। এক রাত কয় টাকায় বিক্রি হচ্ছে খালেদা? রুমি ক্রোজ, জিজ্ঞাসা করো তাকে। ভাই আপনার গান তো অনেক সুন্দর, তাই নাকি? ও মাই গড, আমার গানে দর্শক আছে তাহলে। ভাইয়া আপনার গান শুনে আমার খুবই ভালো লাগতেছে, তোমাদের কিশোরগঞ্জের আঞ্চলিক গান দায় ঘোরা। ওরে এক তো আষাঢ় মাস, আম কাঁঠালের দিন, খায়া দায়া বন্ধু হারা শুইয়া পারবো নিন, ও কি ওহ প্রাণের বন্ধু রে, নদীর পার তোমার বাড়ি, যাইতে আসতে হে অনেক দেরি, নদীর পানি খালালাত কি খুলুলুত কি কালাং কুলুং করে রে, হাই হাই পরাণের বন্ধু রে। ওই তোমার গাছের পাশে মশাই আমার শালার ভাই কামড় দিছে, হাই মশা হইল শালার ভাই কামড় দিছে। ওরে নদীর পানি খালালাত কি খুলুলুত কি কালাং কুলুং করে রে, হাই হাই পরাণের বন্ধু রে। ভাই আপনার ছবিটা সেরকম সুন্দর হয়েছে। হ্যাঁ আপু, আমার ছবিটা তুলে দিয়েছে আমার ছোট ভাই শাল্লু। আমি এত সুন্দর ছবি তুলতে পারি না।
Excuse me, I pardon you, I can not accept what you say. Miss না Missus Khaleda Akter, we are man, we are not enemy, understand? খালেদার জামাইকে Bubly পটাক না, খালেদাকে আমি প্রস্তাব দিচ্ছি। একটা কথা মনে রাখবেন, আমাদের Apu কারো জামাই চুরি করে নাই, শিক্ষাকার কাছে আছে, মানুষ বুঝে। মিমি যদি আপনাকে না না বলে তাহলে প্রেমটা করবেন কার সাথে? নাতির সঙ্গে তো প্রেম করা যায়। উল্লাল্লারু উল্লাল্লারু লাল্লাল্লাল্লা লাল্লাল্লাল্লা। বিজয় গাইনকে অ্যাড করেছি, দেখি বিজয় গাইন অ্যাড করতে পারছি কিনা। ভাই যাই বলে। পাগল মন মোহন রে, মোহন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মোহন কেন মৌ সুলতানার কথা বলে? মনকে আমার যত চাই যে বুঝাতে, মন আমার চাই শুধু খাটের নিচে যাইতে। ও পাগল মন মন রে, মোহন কেন এত কথা বলে? বিজয়, তুমি রিফ্রেশ করে আবার কল দাও ভাইয়া, তোমার কলটা রিসিভ হচ্ছে না কেন? এবারে তারেককে রিসিভ করছি, দেখি তারেককে অনেকদিন দেখিনি তার চেহারাটা। ও পাগল মন মন রে, মোহন কেন এত কথা বলে? ওরে প্রেমের জ্বালায় পড়ছে যারা, কবি হইয়া মরছে তারা। প্রেম কি এত সহজ নাকি? প্রেম তো হোটেলে নয়, প্রেম তো হৃদয় থেকে আসে, হৃদয়েতে হয়। ভাই আপনার সাথে আমার কথা আছে, Ranu blog, thank you very much. কথা বলেনিও বোন। তুফান ভাই মন খালি মিমি মিমি বলে। <laughs> তারেক রিসিভ হচ্ছে না কেন? তুমি কি নোটিফিকেশন পাও নাই? রিসিভ করছি তোমার কল, গেল কেটে, রিফ্রেশ করে আবার কল দাও। অপুর বাসার বাথরুমে পরিষ্কার করে খালেদা, তাই নাকি? না, খালেদা আমার লাভার, ওইভাবে বলো না, ছোট করে কথা বলো না। খালেদার সঙ্গে আমি প্রেম করি দীর্ঘ পাঁচ বছর। আমি খালেদার মুখোশ খুলে দিব যদি খালেদা বেশি বাড়াবাড়ি করে। ভাইয়া নাইস, মারলিনা মিষ্টি। জয় তুফান ভাই, খালেদার ফোন নাম্বার দিতে বলেন, আমার কাছে লাগবে। আমার কাছে আছে, নিও পরে। খালেদা আমার লাভার, এক্স লাভার, এখন বর্তমান না কিন্তু, এখন বর্তমান লাভার হইলো মিমি আমার।
প্রেম প্রীতি আর ভালোবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে চিরদিন হয় কাহিনী, প্রেম কাহিনী। তীর ভাঙ্গে নীর ভাঙ্গে প্রশান্ত ঝড়, কোন ঝড়ে ভাঙ্গে না তো প্রেমেরই বাসর, প্রেমেরই বাসর। প্রেম প্রীতি আর ভালোবাসা, ছোট ছোট কিছু ভীরু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে চিরদিন হয় কাহিনী, প্রেম কাহিনী। তুমি আছো কাছাকাছি তবু মনে হয় যেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়, পারে না হৃদয়। এই গানটি উৎসর্গ করলাম প্রিয় মেগাস্টার Shakib খান, ঢালিউড কুইন Apu বিশ্বাসকে। ভাই আপনাকে আমি ইনবক্স এস এম এস করেছি, প্লিজ কথা বলবেন। ওকে, ইনবক্স আমি চেক করে নিব বোন। মেঘলা দিন, তুফান ভাইয়ের কয়টা লাভার হিসাব নেই, যারাই আমাকে ঘৃণা করে আমি তাদের সঙ্গে প্রেম করার চেষ্টা করি। এমার্জেন্সি কথা আছে তুফান ভাই, what is this? Car emergency আমার সঙ্গে কথা আছে? রানু বলক তুফান ভাই, আচ্ছা ঠিক আছে, বলবো নি, আমি লাইভ শেষ করে ইনবক্স চেক করে তোমার সঙ্গে কথা বলবো। ওকে তুফান ভাই ভালো গান গাইতে পারে, thank you thank you আপু, আমার বোন শুনতে চেয়েছে আমি শুনাইলাম।